এই ফাটিয়ে ডান্স করতে হবে, কেমন?
কৃষ্ণ করলে লীলা ও লীলা ও লীলা ও লীলা ও লীলা, আমরা করলে বিলা।
আমরা করলে বিলা, আহা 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 আহা।
কেন কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। কলিযুগের শ্রেষ্ঠ রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা।
আপনাদের যা সমস্যা আছে একটু কমিটি দাদাদের সাথে কথা বলুন।
Be a Krishna love from the start. Watch your body move, watch your body move, watch your body move. Now you feel that groove. Shake your body down, shake it to the ground. Get in the club, now you feel that sound. Get on the move, get on the move, get on the move in the Krishna way. Get on the move, get on the move. Kolkata, do the Krishna way.
আচ্ছা,
Joy Shrikrishna Radha বল, শ্রীকৃষ্ণ রাধা, থাকবে না প্রেমে বাধারে।
থাকবে না প্রেমে বাধা রে,
প্রেম বিলিয়ে যারে মন মিলিয়ে যারে, দেখলো কে কায় কাদারে। কলিযুগের শ্রেষ্ঠ রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা, কলিযুগের শ্রেষ্ঠ রাধা,
কলিযুগের কেষ্ট রাধা, ডিস্কো দেখে করে যান।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আচ্ছা, thank you so much. সবাইকে গুড নাইট বলবো। আর this is me DJ Jenny signing off right now. আমার টাইম ওভার হওয়া সত্ত্বেও আমি অনেক কষ্টে বাজিয়েছি, আর কোনো রকম রিকোয়েস্ট করবে না। সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুড নাইট সবাইকে। আর যদি আমার পারফরমেন্স ভালো লেগে থাকে তাহলে ডিজে জেনি কলকাতা, আমার পেজ, ইউটিউব, ইনস্টাগ্রাম সব আছে, পারলে একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.